Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বাপের বাড়িতে এসে মনটা ভালো হয়ে গেছে। সকাল থেকে আজ ব্লগটা স্টার্ট করছি। দেখো গাছ ভর্তি কত ফুল ফুটেছে, তাই না? এখানে জবা ফুল, আর কিছুটা ফুল তো শুকনো হয়ে পড়েও গেছে, ঠিক আছে। আর রোদটাও মারাত্মক উঠেছে। আমি আর মা চলে এসেছি খামারে, একটু চারিদিক গল্প গুজব করে নিচ্ছি। আর তাদের দুজনকে দেখো, তারা দুজনও চলে এসছে আমার সঙ্গে কথা বলার জন্য, গল্প করার জন্য। আর সুন্দর করে আজকের ব্লগটা এখানে স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
এই দেখো বন্ধুরা, গিরিসোনা আর গিরিসোনার ভাই গোপু সোনা দুজনেই চানু চানু করার জন্য গামলার মধ্যে বসে পড়েছে, ঠিক আছে। এই যে ফুল, তুলসী পাতা সব দেওয়া আছে। আমি ওদেরকে সুন্দর করে চানু করিয়ে নিচ্ছি। ওম ভগবত বাসুদেবায় নমো, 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 ওম ভগবত বাসুদেবায় নমো। অনেকদিন পর মামাই এসে দুজনে মিলে খুব মজা করছে, চানু চানু করছে। না ওদের এবার জামাটা পরিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
চানু টানু করিয়ে সুন্দর, মানে দুজনকে সুন্দর করে দেখো দুটো নতুন জামা পরিয়ে সাজুগুজু দিয়ে একবারে সেবা দিয়ে দিয়েছি। এখানে ওরা সেবা করছে সোনু আর চিড়ে। আর এখানে সুন্দর করে একজনকে নতুন জামা পরালে আরেকজনকেও পরাতে হয়, জানো কি বায়না দুত্তু দুতুর। ঠিক আছে, সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ অনেকগুলো নাইটি সবাই নিয়ে চলে গেছে বৌদিরা, দেখো। আর মাত্র তিনটে নাইটি পরে আছে। এই একটা রেড কালারের, যেটা আমার খুব পছন্দ ছিল, আর এই একটা ব্লু কালারের, আর এই লালটা হচ্ছে ওই বান্ধবীটা নেবে বলেছে তুফান, ঠিক আছে। ও যদি নেয় তো ঠিক আছে, না হলে আমি পরে নেবো। খুব সুন্দর লাগছে, ও এটা পছন্দ করেছে, রেখে দিতে বলেছে, দেখা যাক ও কবে আসে। আর এই দুটোর মধ্যে এটা আমি নিয়ে নেবো, আর মা যদি এটা নেয় নেবে, নাহলে আমি দুটো আমার কাছে রেখে দেবো। আর কেউ নেওয়ার নেই, কেউ যদি নেয় তো অবশ্যই আসো। সকালবেলা একদমই টাইম পাইনি, সেই যা তোমাদের সাথে কথা হয়েছিল, খামারে গেছিলাম, তারপর থেকে আর একদমই টাইম পাইনি। রান্নার জোগাড় করছিলাম আর রান্নাটাও করলাম। কি রান্না করেছি সেটা এখন তোমাদের দেখাবো। চলো লাঞ্চ করব, চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে গিরিকে সেবাও দিয়ে দিয়েছে, আমার ভাই দিয়েছে আজকে, আমার যেহেতু একটু দেরি হয়ে গেছে। যাই হোক চলো এখন যাই ঝটপট করে তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। বানাই, এখানে এলেই বানাই, ওখানে তো শাশুড়ি মা বানাই তাই দরকার পড়ে না, এখানে এলেই বানাই। কি বানিয়েছি চলো বরং দেখে নাও তোমরা। চলো দেখতে পাচ্ছ এই হাঁড়িটা আমার নতুন কিনেছে, এর আগেরটা ছিল সেটা বড়, এটা নতুন কেনা হয়েছে। আর এইখানে হচ্ছে আমাদের স্পেশাল মেনু বিরিয়ানি, দেখতে পাচ্ছ?
যদিও ওপর ওপর রাখা, এখনো ঝাঁকানো হয়নি, তারপর দেখা যাবে যে কত সুন্দর গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। চলে আসো তোমরা কারা কারা খাবে। ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছি, একটু হাতটা ব্যথা করছিল তাই একটু বরফ সেঁকে নিচ্ছিলাম। আপেলটা নিয়ে এসেছি খাবো বলে। আমাদের ঠাকুর ঘরে না খুব সুন্দর লাইট দিয়েছে দেখো, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ। দেখো মা সন্ধে দিচ্ছিল এতক্ষণ, ভাবলাম এবার একটু বাইরেটা গিয়ে দাঁড়াই। রাত্রেবেলা ছাদে আসি, সন্ধেবেলা আসাই হয় না, আজকে এসেছি। চারিদিক যদিও অন্ধকার হয়ে গেছে, সন্ধে নেমে গেছে, দেখো চারিদিকটা বেশ সুন্দর লাগছে, তাও এলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আলো দিয়েছে বলে দেখতে আরো বেশি ভালো লাগছে, তাই না? দেখো বিকেলবেলা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আমার বৌদিরা আজকে কি সেজেছে দেখো, কি সুন্দর সুন্দর শাড়ি পরেছে। আর কাকিমাটা দেখো দূরে পালাচ্ছে, তোমাকেও দেখাচ্ছে, যাই বলো আর তাই বলো। কালকে তো বেরানো হয়নি, তাই আজকে বেরোলাম। আজকে বড় বৌদি ছুটি। আর আমি দেখো কি সুন্দর একটা নাইটি পরে নিয়েছি, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে যদিও। বড় বৌদি কিছু বলবি? মেজো বৌদি কিছু বলবি? কিছু একটা বল। সন্ধ্যাবেলা বৌদিদের সাথে অনেকক্ষণ ধরে গল্প হলো প্রায়। কালকে আবার বৌদি কাজে চলে যাবে, তাই জন্য গল্প হবে না, তাই আজকে ভালো করে সবাই মিলে মন ভরে গল্প করে নিয়েছি। তারপর অনেকটা দেরি হয়ে গেছিলো, ঘরে এসে বাবা মা সবার সাথে আবার একটু গল্প করলাম, আমার ছেলেদের সেবা দিলাম, তারপর খেতে চলে গেছিলাম। ডিনারটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর গলায় হারটা খুলে ফেলেছি কেন বলো তো? কাল তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে, ঠিক আছে? কোথায় যাচ্ছি সেটা কালকেই বলবো। চলো আপাতত চোখগুলো এখন ঘুমে ঢুলু করছে, ছাদে ঘোরা হয়ে গেছে, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে। এই দেখো, দেখেছো কত রাত্রে আমি ব্লগটা এন্ড করতে এসেছি। চলো যাই হোক, আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। হ্যাঁ জানি হয়তো পারফেক্ট করে হচ্ছে না, ব্লগগুলো একটু খামচারা খামচারা ভাবে হচ্ছে, এখানে এলে সবার সাথে কথা বলতে বলতে সময় কেটে যাচ্ছে। আর তোমাদের দেখালাম না তিনটে নাইটি ছিল, আজকে এসে আরেকজন আবার একটা নাইটি নিয়ে গেছে, ঠিক আছে? আর তো ওখানে তো আছেই। লাস্ট পর্যন্ত গিয়ে কটা নাইটি পাচ্ছে সেই ইনফরমেশানটা আমি তোমাদের ঝটপট দিয়ে দেবো। যাই হোক চলো আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night.